আগেই জানিয়ে দিচ্ছি, শুভ গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আরও একটি নতুন মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজ যাচ্ছি, সামনেই গণেশ পূজা হয়েছে, তো সেই পুজোতেই বাবান আর শাশুড়ি মাকে নিয়ে একটু ঘোরাঘুরি করতে। তবে গিয়েই সুন্দর হাতের মধ্যে পেয়ে গেলাম আস্ত আস্ত লাড্ডু। আহা, কি স্বাদ তার! তবে ছোটোর মধ্যে ডেকোরেশনটা একটু দেখে নাও, কি সুন্দর হয়েছে না? ঠাকুরটাও ভারী সুন্দর হয়েছে, দেখেও ভারী ভালো লাগলো। তাই ভাবলাম শুধু একা একা কেন স্বার্থপরের মতো দর্শন করব, তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ তোমরাও আফটার অল আমার আরেকটি পরিবার বলে কথা। তবে গণেশ পুজো শুরু হয়ে গেল মানে আস্তে আস্তে কিন্তু আরও দুর্গা পুজোর দিন কাছে চলে আসলো। এরপরে একের পর এক পুজো চলতেই থাকবে, তাই তো? বাবানকে ওখানে নামিয়ে দিলাম, বাবানও একটা সুন্দর ছোট্ট মিষ্টি বান্ধবী পেয়ে গেল। বললাম একটু নাচ কর, না নাচ করলো না। আচ্ছা যাই হোক, আর উনি ওখানে একটু খিচুড়ি দিচ্ছে, প্রসাদ দিচ্ছে, তাই প্রসাদটাও তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তবে ভিডিওটি কিন্তু আমি কালকেই বানিয়েছি, কিন্তু কালকে রাত হয়ে গেছিলো, তাই আপলোড তো করতে পারিনি, স্বাভাবিক ব্যাপার, সেই কারণে আমি আজকে আপলোড করে দিলাম। তবে সব মিলিয়ে সন্ধেবেলায় বেরিয়ে বেশ মজাতেই কিন্তু কেটে গেল। বাবানও সব এই দিক ওই দিক হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছে। আমি ভেবেছিলাম ও বুঝি লোক দেখে ভয় পাবে, কিন্তু না, দেখলাম ভয় পেল না। যাক ভালো, ভয় না পেলেই ভালো। আগে কিন্তু সব অকেশনে বেরোতাম না, তবে এখন কোনো অকেশনই ছোট হোক বড় হোক মিস দিই না, কেননা আমি মিস দিলে কিন্তু বাবানেরও মিস হয়ে যাবে। সেই কারণে বাবানের দিকে তাকিয়েই ওকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাই। পাড়ার এক ভাই এসেছে বাবানের হাত ধরে নাচ করার জন্য। যাই হোক, রক্ষে বাবান কেঁদে প্রেস্টিজ হ্যাম্পার করেনি। তো চলো তোমরা একটু ডান্সটা এনজয় করে নাও। যাই হোক, নাচানাচি কমপ্লিট। এবার একটু সামান্য বসে তারপরে বাড়ি চলে যাব। তাই সবাই মিলে একটু ছোট ছোট করে ফটো তুলে নিলাম, বাবানকেও কোলে নিয়ে আমিও ফটো তুলে নিলাম। তো আজকের মিনি ভ্লগটি এই পর্যন্তই। চেষ্টা করব আরও একটি ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসার। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর অবশ্যই ভ্লগটি পুরো দেখেই যেও, মানে আমি আর কথা বলছি না, তবে ভ্লগটি কিন্তু আরেকটু রয়েছে।
আসো বাবান।